আচ্ছা, এই যে বিশাল যে খামারটা তোমার, এখানে যে অনেক ভ্যারিয়েন্টের যে গাড়লগুলো রয়েছে, তাই না? তো এই গাড়লগুলোর জাত ভেদে গাড়লের দামের পার্থক্য যদি আমরা জানতে চাই, তাহলে একটা গাড়লের দামের যে পার্থক্যটা, এটা কিসের উপর নির্ভর করে?
এটা কোয়ালিটির উপরে নির্ভর করে দামটা, জাত এবং কোয়ালিটি দুইটাতেই।
জাতের উপর নির্ভর করে। আচ্ছা,
দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট হাই কোয়ালিটির তিনটা কোয়ালিটি আছে। একটা
আর তিনটা কোয়ালিটি আছে, কি কি আছে? প্রথম
একটা আছে পনেরো হাজার টাকা রাজস্থানি, ওটাও একটা আছে চোদ্দ হাজার টাকা, ওটাও রাজস্থানি, একটা তেরো হাজার টাকা, ওটাও রাজস্থানি।
রাজস্থানের তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, এই কোয়ালিটিটা আমরা একটু যদি দেখি, যে কোয়ালিটির ভ্যারিয়েন্টগুলো যদি দেখি, তাহলে এখানে একটা গাড়ল আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা বাচ্চা গাড়ল, ঠিক আছে, আমরা দেখি।
এটা রাজস্থানি, রাজস্থানির বাচ্চা,
আচ্ছা, এখানে একটি পুরুষ মেড়া গাড়ল দেখতে পাচ্ছি,
এটা হাই কোয়ালিটি রাজস্থানির। এটা
এটা রাজস্থানি হাই কোয়ালিটি গাড়ল।
ওটা দুই দাঁত, এটা চার দাঁতের। এই যে দুইটা আছে এখানে।
আচ্ছা, এখানে একটা মা গাড়ল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে রাজস্থানি হাই কোয়ালিটি, এটা চোদ্দ রেটের মাল।
চোদ্দ রেটের,
এই যে একটা আছে, এটা তেরো রেটের মাল।
তেরো রেটের মাল।
হ্যাঁ, এটা তেরো রেট।
একটু একটু দেখাই আমরা দর্শকদের দেখাই। আচ্ছা, এখানে যে গাড়লটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে অরিজিনাল মামা, এটা রাজস্থানি, এটা কুড়ি হাজার টাকা পিসে।
হুম, এটা কি ধরনের গাড়ল? কুড়ি হাজার টাকা পিছে। আচ্ছা মামা, এই যে গাড়লগুলো আমরা দেখতে পাচ্ছি, আসলে কোন ধরনের গাড়লগুলো দিয়ে আসলে একজন খামারি তার গাড়ল খামার শুরু করবে, মানে কোন বয়সে?
সব থেকে পারফেক্ট যদি সব বয়সের দেখা যাচ্ছে মা গাড়ল দিয়ে শুরু করলে, এই ধরনের গুলা দিয়ে শুরু করলে সব থেকে দুই বছর এক বছর এই গাড়ল আপনার পনেরো ষোলো বছর থাকবে।
কত কত বছর বয়সে? দুই বছর, এক বছর।
তারপরে দেখা যাচ্ছে মুরব্বী দাঁত না পড়া পর্যন্ত বাচ্চা দেবে।
আচ্ছা, ঠিক আছে। একটা গাড়ল সচরাচর বাচ্চা কতদিন পর পর দেয়?
একটা গাড়ল এটা তেরো মাসে দুইবার বাচ্চা পাবে সে, দুইটাও হয় এবং একটা হয়, বলা যাবে না যে একটা হবে বা দুইটা হবে।
কয়টা করে পাই গাড়লগুলো বাচ্চা?
এটা দুইটা একবার এক দিয়েছে, পরবর্তী দেখা যাচ্ছে একটাও দিতে পারে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সিম্পল হাই ক্রচ যাতে গাড়ল আছে, খুব বড় বড়, তোমার যার লেজটা একটু ছোট কিন্তু বডিটা বেশ ভালো।
ওগুলা কোয়ালিটি ভালো,
আচ্ছা, মানে বডি ভালো, এটা কিন্তু মারাত্মক বডি ভালো।
বডির সাথে সম্পর্ক নেই আমার।
এটা এই গাড়লটা কিন্তু আমরা ওই যে তোমার ইয়ের খামারে তুমি যেটা দিয়েছিলে, একটা ইয়ে দিয়েছিলে ওই পিরোজপুরে, নাম বাবুর খামারে, হ্যাঁ, ওর গাড়লের লেজ কম কিন্তু গাড়লের সাইজ কিন্তু অনেক ভালো।
বাবুর খামারে ওটা হচ্ছে তুতাপুরি জাত,
এইটা একটা জাত তুতাপুরি জাতের। এই গাড়লগুলোর চাহিদা কেমন বাজারে?
ওগুলো ভালো চাহিদা মামা।
আচ্ছা, তুতাপুরির একটা দেখো তো, যদি থাকে একটু দেখাও তো আমাকে।
তুতাপুরি আমার কাছে আছে, মেড়া আছে মামা।
হুম,
তুতাপুরি আমি মেড়া দেখাতে পারবো, এই যে ক্রাফটটা দেখলে বুঝতে পারবেন।
তো এই জাতের মেড়ার যে বাচ্চাগুলো হচ্ছে, সে বাচ্চাগুলো মূলত সবচেয়ে দারুণ।
এগুলো এগুলা হচ্ছে মূলত বাচ্চা, ভালো বাচ্চা। এই যে একটা তুতাপুরি জাতের বাচ্চা দিয়েছে,
এই যে এটা তুতাপুরির বাচ্চা।
আর তুতাপুরি বাচ্চা কোয়ালিটি ভালো হবে,
আচ্ছা, তো এই যে এই গাড়লগুলো, এটা হচ্ছে আহ এর বডিটা সবচেয়ে ভালো হয়, তাই না? এক বছরে এই গাড়লগুলো সচরাচর ওজন কেমন আসে?
বডি ভালো হবে। এগুলো এক বছরে সত্তর কেজি পঁচাত্তর কেজি এমন হবে খাওয়ানোর কাছে, এগুলো খাওয়ার কাছে বডি যেমন খাওয়াবে তার তেমন বডি হবে।
যেমন খাওয়াবে তেমন। আচ্ছা, ঠিক আছে।
যেমন এই একটা তুতাপুরি মেড়া আসছে মামা বড়,
এই যে এটা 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 একটা তুতাপুরির মেলা, তাই না? এই যে
এই একটা তুতাপুরি,
এই যে এটা দেখি, লেজটা দেখে আমরা মুখটা তো দেখলাম, এই যে মুখটা হচ্ছে কার্ভ, একটু একটু ইয়ে করা, খোদাই করা, একটু বাঁকানো, এই যে বাঁকানো, এখানে একটু ইয়ে।
এই যে জাতটা দেখলে বুঝতে পারবে। এই যে হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ বাঁকানো হবে।
এটা হচ্ছে তোতাপুরীর মেলার একটা স্যাম্পল। এইরকম জাতের গাড়ল, পুরুষ গাড়ল দিয়ে
এটা সচরাচর আড়াই হাত লম্বা হবে কিন্তু মামা, হ্যাঁ মেপে দেখাতে পারবো।
এটা
ধরো ধরো ওই লাঠি থাক, ধরো এক হাত,
দেখো, এক
দুই, আড়াই হাত।
আড়াই হাত। তো এই জাতের পুরুষ মেড়া গাড়ল দিয়ে এক ধরনের বাচ্চা বের হচ্ছে, সেই বাচ্চাগুলো হচ্ছে খুব ভালো ভালো লেভেলে এবং ভালো কোয়ালিটি।
বাচ্চা খুব ভালোভাবে উন্নত জাতের বাচ্চা,
এই বাচ্চাগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা। বার্মা জাতের বাচ্চা আমি নতুন নিয়ে এসেছি, আমার কাছে বার্মা জাতেরও আছে।
আচ্ছা, এটা একটা গেল। এবার আসবো আমরা যে এরপরে যে জাতটা আসছে, এই জাতটাকে কি জাত বলবো?
এটা আমি বার্মা জাতের একটা আছে আমার কাছে, ওই যে উপরে আছে, ওটা নামাতে হবে।
আচ্ছা থাক, আমরা এখান থেকে কিছু মা মা গাড়ল দেখি। এটা খুব ভালো জাতের একটি মা গাড়ল,
এই যে একটা অরিজিনাল,
এই যে একটা অরিজিনাল মা গাড়ল,
হ্যাঁ একদম অরিজিনাল,
এটা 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 আচ্ছা, এটা একটা অরিজিনাল মা গাড়ল।
পিওর অরিজিনাল।
তাহলে যদি গাড়ল খামার শুরু করতে হয়, এইটাকে দিয়ে যদি শুরু করে, এগুলো সচরাচর বছরে বাচ্চা বাচ্চা আসে কয়টা?
আমি বলবো দর্শক ভাইদের ওগুলা এগারো মাসে একবার বাচ্চা পাবে। আর আমার হিসাবে যদি খামার দিতে হয়, আমি যে ভাইদের বলবো যদি লাভজনকে দিতে হলে এই যে একটা আছে, এই যে একটা আছে নাইনটি হাই কোয়ালিটি, এগুলা তেরো মাসে দুবার বাচ্চা দেবে মানে।
এটা তেরো মাসে দুইবার বাচ্চা,
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে, এও প্রেগনেন্ট আছে, এও বাচ্চা দেওয়া, এও বাচ্চা দেওয়া, ফের প্রেগনেন্ট।
মানে এক বছর এক মাস পরে এটা দুইবার বাচ্চা পাবে।
হ্যাঁ এটা দুইবার বাচ্চা আল্লাহর রহমতে, এটা দুইটা করে হয় এবং একটা করে হয়।
কয়টা করে বাচ্চা পাওয়া যায় এটা?
আর এই জাতটা একটার বেশি দেবে না এবং এগারো মাসে একটা দেবে।
আচ্ছা, তো ঠিক আছে।
এই যে এই যে এই যে ওই জাতটা, ওই জাত
তাহলে মামা, তাহলে আমরা এবার বুঝতে পেরেছি, আমরা বেশ কয়েকটা জাত দেখলাম। এখন যদি আমরা বলি তাহলে এই জাতের গাড়লগুলো দিয়ে খামার শুরু করলে তুমি বলছো বেশি লাভজনক।
সব থেকে লাভজনক ওইগুলা।
এগুলো
যেমন ওই একটা আছে,
কোনটা?
এই যে হাই কোয়ালিটির, ওই ওই যে পর পর ওখানে আছে যেগুলো হাই কোয়ালিটি,
এইটা, এইটা। আচ্ছা, এইগুলো দিয়ে খামার শুরু করলে সেটা লাভ, বডিও ভালো, বাচ্চা দেখা যায় দুইটা করে তেরো মাসে দুইবার বাচ্চা পাচ্ছে,
এই যে এটা, এটাও এটাও হাই কোয়ালিটি। এই যে একটা অরিজিনাল, এটা এই যে মামা, এটাও তুতাপুরি। ওই যে যে বাবুকে যে জাতটা দিয়েছিলাম এই একটা আছে এখন বর্তমানে।
সেই জাত।
হ্যাঁ ওই যে কানটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে এখন আমি যেটা মানে একটা যদি সারাংশ টানি, এই যে তোমার হাই ক্রচের যেটা তেরো মাসে দুইবার বাচ্চা হচ্ছে, তেরো মাসে দুইবার বাচ্চা হচ্ছে, গাড়লগুলো তোমার দাম কত আসছে, কত করে চলছে সচরাচর প্রেগনেন্ট গাড়লগুলোর দাম কত আসছে?
এটা যাক ওই খোলে যাক, ওই ভিটাই যাক। তেরো মাসে, হ্যাঁ যেগুলা তেরো মাসে তেরো মাসে দুইবার বাচ্চা দিয়েছে, এর ভিতরে কোয়ালিটি আছে মামা দেখাই। এই যে একটা পনেরো হাজার টাকা রেট, এটা পনেরো হাজার টাকা রেট।
এটা পনেরো, এটা পনেরো, চোদ্দ,
হ্যাঁ এটা চোদ্দ হাজার টাকা রেট, এটা চোদ্দ, এই যে এটা চোদ্দ, এই যে এটা পনেরো, এটা পনেরো।
চোদ্দ, এটা পনেরো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এবার তোমার কাছ থেকে যদি জানতে চাই যে তোমার কাছ থেকে যারা গাড়ল ক্রয় করতে চায় তারা গাড়ল কিভাবে ক্রয় করতে পারবে?
আমার কাছ থেকে গাড়ল ক্রয় করতে চাইলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে দেবে, ইনশাল্লাহ চিনাই দেবে। আর দূর দূরান্ত থেকে যে ভাইরা আসবেন না, যদি মনে করেন আমি হোম ডেলিভারি নেবো, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা যে প্রান্তেই নেন বাংলাদেশের, আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। কক্সবাজার, চিটাগাং, সিলেট, কুমিল্লা সব জায়গাতে আমি দিই। এবং আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। খালি নামাজের টাইমটা বাদ দিয়ে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর কিছু কারণবশত হয়তো ফোনটা যদি না ধরি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, একদিন দিয়েই থেমে থাকবেন না, হয়তো পরের দিনও ফের ট্রাই করবেন ভাই। আর রাগ করবেন না ফোন না ধরতে পারলে, হয়তো আমি কোনো কাজে হয়তো আমি আটকাই গেছি বা ফোন রেখে গেছি, সেই ক্ষেত্রে ফোনটা ধরবো না, আমার কাছে থাকলে ইনশাল্লাহ আমি ফোন ধরবো।
মোবাইল নাম্বার দিয়েছে?
জি, নাম্বার দিয়েছি।
আচ্ছা, সো প্রিয় দর্শক, আমরা আর ভিডিওটিকে লং করতে চাচ্ছি না। আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আপনার মতামত দিবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।